জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মাছ এবং পেঁয়াজ খাওয়া কেন নিষেধ করলেন? আমরা অনেকেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন অনবরত খেতে থাকি, যেটা না খেলে আমাদের হয় না। ডিম, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে যেন কি বলবো, এগুলো ছাড়া আমরা চলতেই পারি না। শ্রী শ্রী ঠাকুর কেন এই মাছ এবং পেঁয়াজ খাওয়া নিষেধ করলেন? তার নিশ্চয়ই কারণ আছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য নিয়ে শুনবেন। জনার্দনদা ভেলোরে থাকার সময় আমার কমপ্লিট ভেজিটেবল ডায়েট মানে সম্পূর্ণ নিরামিষ আহার শুনে ওরা তো অবাক হয়ে গেছে। জনার্দন জনার্দনদা যখন ভেলোরে গিয়েছিলেন, যখন শুনেছেন কমপ্লিট একদম নিরামিষ আহার, তখন কিন্তু সবাই অবাক হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর বহু বহু বড়লোক বলেছেন, যারা চিকিৎসকদের সম্রাট, তারাও বলে গেছে ভেজিটেবল ডায়েট মানে নিরামিষ আহার নেওয়ার কথা। এটা এখনকার কথা না। ডিকশনারি দেখ গে যাও, কত আগের থেকে এসব কথা চলে আসছে। ভেজিটেবল ডায়েট এ এনার্জি মানে নিরামিষ আহারে শক্তি আসে, ওতে যে এনার্জি উৎপন্ন হয় তা আমাদের পক্ষে সুসামঞ্জস্য, তাই ওটাই আমাদের খাদ্য। যার পক্ষে যেটা সুসামঞ্জস্য সেটা গ্রহণ করলে তার শরীরে পুষ্টি হয়। এই যেমন দেখ, হাতি, গন্ডার, ভেড়া এরা সবাই ঘাস খায়, ওতেই তাদের পুষ্টি। কিন্তু বাঘের ধাঁচ অন্ন, তার সামনে দুখানা রুটি ফেলে দাও, সে খুশি হবে না নে। জনার্দনদা বললেন, ডাক্তাররা তো মানুষের ভালোই চায়, তবুও তারা ফ্রেশ ডায়েট এর মানে আমিষ আহারের, ফ্রেশ ডায়েট মানে আমিষ আহারের মতো দেয় না, ওপিনিয়ন দেয় না।
শ্রী শ্রী ঠাকুর বললেন, ওপিনিয়ন মানে মতামত আসে আন্ডারস্ট্যান্ডিং মানে বুঝ থেকে। যার যেমন বুঝ তার তেমন অপিনিয়ন হয়ে থাকে। তাছাড়া দেখ, তুই হয়তো ডাক্তার আছ, তুমি হয়তো ডাক্তার আছো, লোভ ছাড়তে পারো না, সেই জন্য ঠিক করে নেছো মুরগি খাওয়া ভালো, ভালো হওয়ার চাওয়াটা আছে, তাহলে যে পথে ভালো হয় সেটা ধরা লাগবে তো। কিসে ভালো হয় তা যতদিন মানুষ না বুঝবে ততদিন এসব থাকবেই। সেজন্য আমি অত করে যাজনের কথা কই। অস্তিত্বকে যা উদ্যমী প্রেরণা দেয় তেমনতর চিন্তা চলন বলন সবার মাথায় ঢুকিয়ে দিতে হয়। জনার্দনদা বললেন, অনেক ডাক্তার ভেজিটেবলস ভালো বলেন, কিন্তু মিট মানে মাংস খাওয়া খারাপ বলেন না। আমাদের তো প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে হবে কেন মিট ডায়েট খারাপ, মানে আমিষ খাবার আহারটি খারাপ। শ্রী শ্রী ঠাকুর প্রমাণ দেব কেমন করে? আমি যা দেব তার এগেনস্টেও কত কথা আছে। আবার তুমি যদি নিরামিষ আহারের সাপোর্টে বই লেখো, দেখো নে তোমার সাপোর্টে আবার কত ভলিউম মানে খণ্ড বই বেরিয়ে যাবে নে। ভেজিটেবল ডায়েট মানে নিরামিষ আহার আমাদের সিস্টেমের পক্ষে কম্প্যাটিবল মানে সঙ্গতিশীল। মিট ডায়েট মানে আমিষ আহার কিন্তু তা নয়। জনার্দনদা বললেন, আমি যখন ভেলোর হাসপাতালে ছিলাম ওখানে প্রায়ই পেঁয়াজ নিয়ে ডা পেঁয়াজ দিয়ে ডাল রান্না হতো। অনেকদিন একটু মুখে দিয়েই আমাকে বাটি সরিয়ে রাখতে হয়েছে, এতে আমাকে না খেয়েও থাকতে হয়েছে। আমার মতো রোগীর পক্ষে এটা তো ভালো না। শ্রী শ্রী ঠাকুর বললেন, পেঁয়াজটা অনেকে ভেজিটেবলসের মধ্যে ধরে, কিন্তু আমিষ তো তা না। তুমি যে মাঝে মাঝে খাওনি তাতে তোমার খারাপ হয়েছে বলে তো মনে হয় না। আবার যারা খেয়েছে তাদের যে তোমার থেকে ভালো হয়েছে তাও তো মনে হয় না। পূজনীয় কাজলদা বললেন, পেঁয়াজ খেলে কি হয়? এবার শুনুন, পেঁয়াজ খেলে কি হয়।
শ্রী শ্রী ঠাকুর বললেন, অবৈধ উত্তাপ সৃষ্টি হয়। আমি একদিন পেঁয়াজ খেয়েছিলাম। আমাদের শ্রী শ্রী ঠাকুরও কিন্তু সব কিছু খেয়ে পরীক্ষা করেছেন যে কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু পেঁয়াজ খেয়েছিলেন। খাওয়ার ঘণ্টা খানেকের মধ্যে আমার জ্বর এসে গেল। কি যন্ত্রণা, পায়খানা কষে গেল। পরে ভালো হওয়ার পর আমার মনে হলো সবারই এই রকম হয়, মানে অবৈধ উত্তাপ বাড়ায়। আমাদের অনেকেরই কিন্তু পেঁয়াজ খেলে দেখবেন বদ হজম হয়ে যায়, শরীরের উত্তাপ বেড়ে যায়, খেতে খেতে শেষকালে সহ্য হয়ে যায়। মাংস আমি খেয়েছি কি না আমার মনে নেই। কাজলদা বললেন, মাংসকে বলে ফার্স্ট ক্লাস, মানে প্রথম শ্রেণীর প্রোটিন। শ্রী শ্রী ঠাকুর বলেন, ব্যঙ্গের স্বরে বললেন, ফার্স্ট ক্লাস না লাস্ট ক্লাস, প্রথম শ্রেণীর না নিকৃষ্ট শ্রেণীর? কাজলদা বললেন, স্টোমাচ এ মানে পাকস্থলিতে অন্য প্রোটিন যখন নিতে পারে না তখনই ডাক্তাররা মাংস দেয়। যখন অন্য প্রোটিন নিতে পারে না তখনই কিন্তু ডাক্তাররা মাংস দেয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, সিস্টেমে চায় না অথচ তুমি জোর করে দিয়ে যাচ্ছ। এইভাবে দিতে দিতে পঞ্চাশ ষাট বছরের মধ্যে স্টোমাচে কাম একেবারে সারা হয়ে যাবে। যা হবার তা ওর মধ্যেই হয়ে যায়। সত্যি কথা যা তা এই, যার ইচ্ছা হয় মানবে, যার ইচ্ছা না হয় মানবে না, মানবে না। যেমন প্রতিলোমের কথা আছে, অনেকে এটা মানে, আবার অনেকে পণ্ডিত লোকও মানে না। কিন্তু না মানলেও ফল যা হবার তাই হবে। ওর ফলে ইস্যু মানে সন্তানও খারাপ হয়, প্রসূতিও খারাপ হয়ে যায়, প্রসূতিও খারাপ হয়ে যায়। তাহলে বুঝতে পারলেন পেঁয়াজ খাওয়া আমাদের পক শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক। শ্রী শ্রী ঠাকুরও খেয়েছিলেন, খাওয়ার ফলে তার শরীরে উত্তাপ বেড়ে যায় এবং তার পায়খানা কষে গেল আর জ্বর এসে গেল, গোটা শরীর যন্ত্রণায় মানে প্রচণ্ড যন্ত্রণা হলো গোটা শরীরে। মাংস খেলেও যেটা আমাদের পাকস্থলী নিতে পারবে সেইটুকু দেওয়াই উচিত। আমরা নিরামিষ আহার খাই, হঠাৎ করে যদি আমি মাংস খাই তাহলে আমার পাকস্থলী নিতে পারবে না। যারা ছোটোবেলা থেকে খেয়ে সহ্য করে নিয়েছে তাদের ব্যাপারটা আলাদা, যারা কোনো দিন খাননি তারা যদি হঠাৎ করে খায় অবশ্যই আমাদের পেটের গণ্ডগোল হবে। আর শ্রী শ্রী ঠাকুর বলেছেন এতে কি হয়, আমরা যে এই যে মাছ মাংসগুলো খাচ্ছি এটা আমাদের শরীরে গিয়ে পাকস্থলীর ক্ষতি করছে, যার ফলে কি হচ্ছে, এই যে এখানে বলেছেন পঞ্চাশ ষাট বছরের মধ্যে আমাদের পাকস্থলী খারাপ হয়ে যাচ্ছে। এই মাছ মাংস পেঁয়াজ খাওয়ার ফলেই কিন্তু হচ্ছে। তাই যত আমরা পারবো মাছ মাংস পেঁয়াজ রসুন থেকে যদি দূরে থাকতে পারি, তাতে আমাদের মঙ্গল, আমাদের শরীরের পক্ষে ভালো। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।